কথা যেটি আপনাদেরকে বলতে হয়, আমার বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা খবরগুলি শুনেছেন। শরীফ ওসমান হাদি, এই ভাইটাকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমার বন্ধুগণ, উনি আমার ভাইরা ইন্তেকাল করেছেন, উন্নত চিকিৎসার জন্য বহির্বিশ্বে প্রেরণ করা হয়েছিল, তারপরেও বাঁচে নাই। আমি বলবো, প্রশাসনের ভাইয়ারা খুব নিখুঁতভাবে তাদেরকে তদন্ত করতেছে। এ পর্যন্ত প্রায় 10 জনকে গ্রেফতার করেছেন, কিন্তু মূল আসামি পালিয়ে ভারতে পাড়ি জমিয়েছে। আমি বলবো, বিগত সময় আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে গ্রেফতার করে এনে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। আমি সরকার বাহাদুরের কাছে আবেদন করব, একটা মুসলিম দেশে একজন মুসলমান ভাইয়ের ওপরে প্রকাশ্যে গুলি চালায়, এর মতো নাফরমান কি আর হতে পারে?
না।
বলেন, বলেন, হতে পারে? একটা মুসলমানের দেশে মুসলিম ভাইকে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় গুলি চালিয়ে পালিয়ে থেকে রেহাই পাবে না, এমন শাস্তি প্রয়োগ করা দরকার যেন কোনো মুসলমান কোনো মুসলমানকে গুলি করতে না পারে, যেন কোনো মুসলমান। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আপনার পালনকর্তা নির্দেশ দিয়েছে তাকে ছাড়া অন্য কারো উপাসনা করো না, ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো, ভালো আচরণ করো, রূঢ় আচরণ করো না, খারাপ আচরণ করো না, মন্দ আচরণ করো না, তাদের সঙ্গে সুন্দর ভাষায় কথা বলো, শালীন ভাষায় কথা বলো। এই কথা কার?
আল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক বলেন, তাদের দুইজন কিংবা একজন তোমাদের জীবন দশায় বার্ধক্যে উপনীত হলে বিরক্তি সূচক কিছু বলো না। কথা কার?
আল্লাহ।
আল্লাহ বলে দিলেন, তাদের দুইজন অথবা একজন যদি তোমাদের জীবন দশায় বার্ধক্যে উপনীত হয়, মুরব্বী হওয়ার কারণে মানুষের সব কিছু হারিয়ে যায়। ও বন্ধু, সেন্স কমে যায়, জেহেন শক্তি কমে যায়, শক্তি কমে যায়, যার কারণে মানুষগুলো অনেক দুর্বল হয়। এই দুর্বলদের উপরে এই সমাজের অনেক কুলাঙ্গার সন্তান আছে, নির্যাতন চালায়।
আল্লাহ পাক এজন্য বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের সঙ্গে রূঢ় আচরণ করো না, ফালা তাকুল লাহুমা উফ, উফ শব্দ পর্যন্ত বলো না, এমন কোনো আচরণ করো না যে আচরণের ধরনে তোমার পিতামাতা উফ শব্দ পর্যন্ত উচ্চারণ করে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা থাকলে বলেন কথাটা কার? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার গোলাম, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে রূঢ় আচরণ করবে না, খারাপ আচরণ করবে না, মন্দ আচরণ করবে না, মায়ের সাথে খারাপ আচরণ করবে না, মন্দ আচরণ করবে না, কারণ তার মা তাকে অত্যন্ত কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। আসেন আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার সঙ্গে সদাচরণ করার জন্য ওসিয়ত করলেন মালিক। আল্লাহ পাকের পরে বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি, কারণ তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। আল্লাহ পাক বলেন, কষ্টের পর কষ্ট করে তার মা তাকে গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে। মায়ের পেটে যখন ছিলাম, হাঁটু দিয়ে লাথি দিয়েছি, পা দিয়ে গুঁতো দিয়েছি। আল্লাহ পাক বলেন, ওয়াফিসালুহু ফি আমাইন, আর দুধ ছাড়াতে পূর্ণ 2 বছর সময় লেগে গেছে। আল্লাহু আকবার বলেন। আপনি আর আমি যদি আমার আর আপনার জীবনের শিশু জীবনের ইতিহাসের দিকে তাকায় দেখেন, একটু যদি গুরুত্ব দিয়ে দেখেন, কত না বিছানার উপরে পেশাব করে দিতাম। আমার আপনার মা ওই ভিজা জায়গায় ঘুমাইয়া শুকনো জায়গায় ঘুমানোর ব্যবস্থা করে দিত।
হে যুবক, যখন তুমি আর আমি কোনো বড় বিপদে পড়ে যাইতাম, আব্বা নিজের জীবনের মায়া করতো না,
মহব্বত করতো না, জীবনের মায়ার মহব্বত ত্যাগ করে তোমাকে আমাকে বাঁচানোর জন্য প্রচেষ্টা চালাইতো। যুবক রে, ওই মা আজকে মুরব্বী হয়ে গেছে, বাবা আজকে বৃদ্ধ হয়ে গেছে, কেন মা বাবার সঙ্গে খারাপ আচরণ কর?